নমস্কার ঠাকুর মা স্বামীজির সকল ভক্তকে জানায় আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম আজ পড়ব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর প্রথম খণ্ডের কিছু অংশ তব তবকথামৃতম তপ্ত জীবনম কবি ভিরত কলম সাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবে গিনন্তি এ ভো জানাহা। আলোচ্য বিষয় হল ঈশ্বর লাভের অনন্ত পথ ভক্তিযোগী যুগ ধর্ম ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন দেখো অমৃত সাগরে যাবার অনন্ত পথ যে কোনো প্রকারে হোক এই সাগরে পড়তে পারলেই হল মনে করো অমৃতের একটি কুণ্ড আছে কোনো রকমে এই অমৃত একটু মুখে পড়লেই অমর হবে তা তুমি নিজে ঝাঁপ দিয়েই পড়ো বা সিঁড়িতে আস্তে আস্তে নেমে একটু খাও বা কেউ তোমায় ধাক্কা মেরে ফেলে দিক একই ফল একটু অমৃতের আস্বাদন করলেই অমর হবে অনন্ত পথ তার মধ্যে জ্ঞান কর্ম ভক্তি যে পথ দেওয়া যাও আন্তরিক হলে ঈশ্বরকে পাবে মোটামুটি যোগ তিন প্রকার জ্ঞান জ্ঞানযোগ কর্মযোগ আর ভক্তি ভক্তিযোগ জ্ঞানযোগ জ্ঞানই ব্রহ্মকে জানতে চায় নেতি নেতি বিচার করে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই বিচার করে সৎ বিচার করে বিচারের শেষ যেখানে সেখানে সমাধি হয় আর ব্রহ্মজ্ঞান লাভ হয় কর্মযোগ কর্ম দ্বারা ঈশ্বরে মন রাখা তুমি যা শেখাচ্ছ অনাসক্ত হয়ে প্রাণায়াম ধ্যান ধারণাদি কর্মযোগ সংসারী লোকেরা যদি অনাসক্ত হয়ে ঈশ্বরে ফল সমর্পণ করে তাতে ভক্তি রেখে সংসারের কর্ম করে সেও কর্মযোগ ঈশ্বরে ফল সমর্পণ করে পূজা জপাদি কর্ম করার নামও কর্মযোগ ঈশ্বর লাভই কর্মযোগের উদ্দেশ্য ভক্তিযোগ ঈশ্বরের নাম গুণকীর্তন এইসব করে তাতে মন রাখা কলিযুগের পক্ষে ভক্তিযোগ সহজ সহজপথ ভক্তিযোগই যুগধর্ম কর্মযোগ বড় কঠিন প্রথমত আগেই বলেছি সময় কই শাস্ত্রে যেসব কর্ম করতে বলেছে তার সময় কই কলিতে আয়ু কম তারপর অনাসক্ত হয়ে ফল কামনা না করে কর্ম করা ভারী কঠিন ঈশ্বর লাভ না করলে ঠিক অনাসক্ত হওয়া যায় না তুমি হয়তো জানো না কিন্তু কোথা থেকে আসক্তি এসে পড়ে জ্ঞানযোগও এ যুগে ভারী কঠিন জীবের একে অন্যগত প্রাণ তাতে আয়ু কম আবার দেহ বুদ্ধি কোনো মতে যায় না এদিকে দেহ বুদ্ধি না গেলে একেবারে জ্ঞানই হবে না জ্ঞানী বলে আমি সেই ব্রহ্ম আমি শরীর নই আমি ক্ষুধা তৃষ্ণা রোগ শোক জন্ম মৃত্যু সুখ দুঃখ এ সকলের পার যদি রোগ শোক সুখ দুঃখ এসব বোধ থাকে তুমি জ্ঞানী কেমন করে হবে এদিকে কাঁটায় হাত কেটে যাচ্ছে দর দর করে রক্ত পড়ছে খুব লাগছে অথচ বলছে কই হাত তো কাটে নাই আমার কি হয়েছে তাই এই যুগের পক্ষে ভক্তিযোগ এতে অন্যান্য পথের চেয়ে সহজে ঈশ্বরের কাছে যাওয়া যায় জ্ঞানযোগ বা কর্মযোগ আর অন্যান্য পথ দিয়েও ঈশ্বরের কাছে যাওয়া যেতে পারে কিন্তু এসব ভারী কঠিন ভক্তিযোগ ধর্ম তার এ মানে নয় যে ভক্ত এক জায়গায় যাবে আর জ্ঞানী বা কর্মী আর এক জায়গায় যাবে এর মানে যিনি ব্রহ্মজ্ঞান চান তিনি যদি ভক্তিপথ ধরেও যান তাহলেও সেই জ্ঞান লাভ করবেন ভক্ত বৎসল মনে করলেই ব্রহ্মজ্ঞান দিতে পারেন ভক্ত ঈশ্বরের সাকার রূপ দেখতে চায় ও তার সঙ্গে আলাপ করতে চায় প্রায় ব্রহ্মজ্ঞান চায় না তবে ঈশ্বর ইচ্ছা ইচ্ছাময় তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন ভক্তিও দেন জ্ঞানও দেন কলকাতায় যদি কেউ একবার এসে পড়তে পারে তাহলে গড়ের মাঠ সোসাইটি সব দেখতে পায় কথাটা এই এখন কলকাতায় কেমন করে আসি জগতে মাকে পেলে ভক্তিও পাবে জ্ঞানও পাবে জ্ঞানও পাবে ভক্তিও পাবে ভাব সমাধিতে রূপ দর্শন নির্বিকল্প সম নির্বিকল্প সমাধিতে অখণ্ড সচ্চিতানন্দ দর্শন হয় তখন অহম নাম রূপ থাকে না ভক্ত বলে মা সকাম কর্মে আমার বড় ভয় হয় সেই কর্মে কামনা আছে সে কর্ম করলেই ফল পেতে হবে আবার অনাসক্ত হয়ে কর্ম করা কঠিন সকাম কর্ম করতে গেলে তোমায় ভুলে যাবো তবে এমন কর্মে কাজ নাই যতদিন না তোমায় লাভ করতে পারি ততদিন পর্যন্ত যেন কর্ম কমে যায় যেটুকু কর্ম থাকবে সেটুকু কর্ম যেন অনাসক্ত হয়ে করতে পারি আর সঙ্গে সঙ্গে যেন খুব ভক্তি হয় আর যতদিন না তোমায় লাভ করতে পারি ততদিন কোনো নতুন কর্ম জড়াতে মন যায় না তবে যখন তুমি আদেশ করবে তখন তোমার কর্ম করবো न चेत् नहे नमस्कार निरञ्जन अनन्तरूपं भक्तानुकम्पादृतविग्रहं भयि ईशावतारं परमेशमित्यं तं रामकृष्ण शिरशाणमामि जय रामकृष्ण নমস্কার সকলে ভালো থাকবেন